আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি খালিদ সাইফুল্লাহ, Elam seba চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমি কোরআন শিক্ষার একটি কোর্স নিয়ে আলোচনা করব নাদিয়াতুল কায়দা থেকে। নাদিয়াতুল কায়দা একটি বই, অনেকে এটাকে লাল কায়দা বলে। এছাড়া আমার চ্যানেলে বেশ কয়েকটি কোরআন শিক্ষার কোর্স আছে, Taisirul Quran থেকে, নাদিয়াতুল কায়দা থেকে আরও একটি, এবং এরকম তিন চারটা কোর্স আছে। আপনারা যদি যে কোনো একটি কোর্স সম্পন্ন করেন বা ভালোভাবে দেখেন মনোযোগ সহকারে, তাহলে আশা করা যায় আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই কোরআনটাকে এই ভিডিও থেকে শিখতে পারবেন, সহি শুদ্ধভাবে শিখতে পারবেন যদি আমার কথা মতো মানেন এবং পড়েন। আজকে চব্বিশ নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। একে একে তেইশটি পর্ব হয়ে গিয়েছে, খুবই ছোট ছোট করে পর্ব বানাচ্ছি আপনাদের পড়ার সুবিধার্থে। আজকে চব্বিশ নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। গত পর্বে এই এখান থেকে এতটুকু এই তিন লাইন পড়িয়েছিলাম আপনাদেরকে। তো আজকে নিচের কিছু নিয়ম আছে এবং আর বেশ কয়েকটি লাইন আপনাদেরকে পড়াবো। আপনারা আমার ভিডিওটি দেখবেন এবং মনোযোগ সহকারে দেখার পরে আপনারা নিজেরা এই বইটি নিয়ে পড়বেন। এই বইটার লিঙ্ক নিচে দেওয়া থাকবে, আর যদি লিঙ্ক না পান তাহলে আমাকে মেল করবেন, আমি আপনাদেরকে এই বইটি দিয়ে দিব। লিঙ্ক দেওয়ার ফলে অনেক সময় বইটি পাওয়া যায় না। আমার বিগত ভিডিওতে অনেকবার লিঙ্ক দিয়েছি, আর এতগুলো ভিডিওতে লিঙ্ক দেওয়া সম্ভব না। তো যদি আপনারা লিঙ্ক না পান, লিঙ্ক কাজে না হয়, কাজ না হয় লিঙ্কে, তাহলে আপনারা অবশ্যই আমাকে মেল করবেন এই বইটি নেওয়ার জন্য। আর যারা আমার কাছে অনলাইনে ক্লাস করতে চান তারাও আমাকে মেল করবেন। আমি অনলাইনে ক্লাস করার জন্য আমি আপনাদেরকে রিপ্লাই দেবো বা আমার নাম্বার দিয়ে দেবো, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার কাছে ইতিমধ্যে বিভিন্ন দেশ বিদেশ থেকে, দেশের বাইরে থেকে অনেক স্টুডেন্ট আমার কাছে ক্লাস করে এবং কোরআন শরীফ শিখে। তো আপনারাও শিখতে পারবেন আমার কাছে অনলাইনে ক্লাস করে। তো আমাকে অবশ্যই মেল করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই অন্যের কাছে শেয়ার করবেন। তো আজকে চব্বিশ নম্বর পর্ব, এখানে মূলত সাকিন এবং তাসদিদের আলোচনা করা হয়েছে। এখানে বাংলায় কিছু কথা লেখা আছে, আপনারা বাংলাটা একটু পড়বেন। এই এখান থেকে এতটুকু কথা এত জরুরি না। এখানে কলকলা হরফ পাঁচটির বিষয়ে কথা হয়েছে, যে কলকলা এবং এই চিহ্নকে সাকিন বা জজম বলে। এই দুইটা কথা হলো গুরুত্বপূর্ণ। বিশেষ করে চিহ্ন, এই চিহ্ন আমরা সকলেই চিনি। এটা অনেক সময় এইভাবে উল্টা ভির মতো দেওয়া থাকে, হ্যাঁ এভাবে দেওয়া থাকবে সাকিনটা। আবার অনেক সময় এরকম গোল থাকে। দেশের বাইরে অনেক কোরআন শরীফে, সৌদি কোরআন শরীফ বা অন্য কোরআন শরীফে এই সাকিনটাকে গোল চিহ্ন দেওয়া হয়। আবার অনেক ক্ষেত্রে এটা এভাবে দেওয়া হয়, এটা ফন্টের কারণে হয়। তো আমাদের বাংলাদেশের যে কোরআন শরীফ, বাংলা, ভারত, পাকিস্তান, এসব কোরআন শরীফ বা এসব এ সকল বেশিরভাগ বইয়েতে এই সাকিনটা ব্যবহার করা হয়, এই সাকিনটা বেশি ব্যবহার করা হয়। আর অনেক কোরআন শরীফ আছে নাদিয়া কোরআন শরীফ বা যেগুলো হাফেজি না, সেগুলোতে সাধারণত এটা ব্যবহার করা হয়। গোলটা সাধারণত ব্যবহার করা হয় না আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তানের কোরআন শরীফে। তো আমরা এই সাকিনটাকে চিনব, অর্থাৎ চিহ্ন আমরা একভাবে দেখলেই আমরা চিনতে পারবো যে এটা ওই, এটা এই, এটা এই। যেমন আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে এটাও সাকিন, এটাও সাকিন। সেক্ষেত্রে আপনারাও এটা চিনে নেবেন। যদি এটা ব্যবহার হয় তাহলে এটা মনে করবেন সাকিন, যদি এটা ব্যবহার হয় তাহলে এটা মনে করবেন সাকিন।
তো এখানে মদ ও তাসদিদ তালিম দেওয়া হয়েছে, যে এই চিহ্নকে জজম বলে। জজমওয়ালা হরফ নিজে উচ্চারিত হতে পারে না, এর ডান ডানের হরফের হরকতের উচ্চারণের সঙ্গে একবার পড়তে হয়। শুধু হরকত না, তানবিনের সাথেও এই সাকিন পড়তে হয় বা জজম পড়তে হয়। এটাকে বলা হয় সুকুন, আরবিতে সুকুন বলা হয়, বাংলায় জজমও বলা হয়, সাকিনও বলা হয়, আরবিতে বলা হয় সুকুন। তো আসলে যে যেভাবেই বলুক বা যেভাবেই বলুক না কেন, আপনারা বাংলা যারা পারেন বা বাংলা ভাষী যারা আমরা আছি তারা জজম বা সাকিন যে কোনো একটা বললেই হবে। সাধারণত আমি সাকিন ব্যবহার করতেছি, জজম না, সাকিন ব্যবহার করব কথাই। আর এখানে একটা নিয়ম আছে, কলকলা হরফ পাঁচটি। কলকলা হলো একটি সিফাত, আমরা সিফাত সম্পর্কে সকলে জানি। হরফ উচ্চারণের ভঙ্গিকে বলা হয় সিফাত, আর হরফ উচ্চারণের স্থানকে বলা হয় মাখরাজ। তো মাখরাজ সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব সামনে। আর এখানে কলকলা হরফ পাঁচটি দেওয়া আছে। কলকলা হরফ পাঁচটি কী করতে হয়? কলকলা করতে হয়। কফ, ত, বা, জিম, দাল। হ্যাঁ, এই পাঁচটি হরফে যখন কলকলা করতে হয়, অর্থাৎ এই পাঁচটি হরফে ধাক্কা দিয়ে বা পাল্টা আওয়াজে পড়তে হয়। আমি সামনে দেখাবো কীভাবে পড়তে হয়। তো এটা অত গুরুত্বপূর্ণ না, এটা ভুল হলে তেমন কোনো ভুল বা অশুদ্ধ হয় না কোরআন পড়া। আপনারা জেনে রাখবেন যে কলকলা হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল যখন সাকিন হবে তখন একটা ধাক্কা দিয়ে পড়তে হবে, একটা পাল্টা আওয়াজ দিয়ে পড়তে হবে। আর এর থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে নিচে দেখেন যে নিয়মটা দেওয়া আছে এখানে, এই নিয়মটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই আপনারা মুখস্থ করবেন। আমি প্রথম দিকে বলেছিলাম যে চারটি বিষয় মুখস্থ করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। একটা হলো হরকত, দুই নম্বরে তানবিন, তিন নম্বরে মদের হরফ, আর চার নম্বরে মদের হরকত। তো এটা হলো তিন নাম্বার। এবং কোরআন শরীফে সব থেকে বেশি মদ বা টানের বিষয়গুলো হলো এটা। আর সমস্ত মদ কিন্তু এই মদের হরফ এবং মদের হরকতের উপর ভিত্তি করে হয়। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। ডান দিকের হরকতের উচ্চারণ এক আলিফ টানিয়া পড়িতে হয়। দেখুন এই হাতে জবরের বাম পাশে খালি আলিফ আছে। প্রথম যেটা আছে জবরের বাম পাশে, তো জবরের যে জবরের চিহ্ন আগে পড়েছেন আপনারা, উপরে থাকলে জবর, নিচে থাকলে জের, আর উপরে এরকম মাথা গোল থাকলে পেশ। জবরের বাম পাশে খালি আলিফ অথবা জবরের পরে খালি আলিফ অথবা খালি আলিফ ডাইনে জবর, আপনি যেটাই বলবেন সেটাই হবে, কিন্তু ফর্মুলা কিন্তু একই। তো এখানে জবরের বাম পাশে খালি আলিফ পর লেখা আছে, আমরা এটাই ব্যবহার করব। আবার অনেক বইয়ে লেখা আছে খালি আলিফ ডাইনে জবর, আবার ইয়া সাকিন ডাইনে জের, ইয়া সাকিন ডাইনে জের, ওয়াও সাকিন ডাইনে পেশ, এভাবে পড়ে অনেকেই। তো আমরা বইয়ে যেভাবে আছে এই বইতে সেভাবেই পড়ি। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এটা অবশ্যই মুখস্থ রাখবেন। দেখুন এখানে জবরের বাম পাশে খালি আলিফ, জবর এই যে জবর, আর এটা হলো খালি আলিফ, জবরের বাম, এটা হলো বাম পাশ, বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। এরপরে দেখেন নিচে আছে জের, হামজা জের ই আছে, ইয়া সাকিন আছে, জেরের বাম পাশে জজমালা ইয়া, জেরের বাম পাশে জজমালা ইয়া, জেরের বাম পাশে জজমালা ইয়া হতে হবে। জেরের বাম পাশে জজমালা ওয়াও থাকলে কিন্তু হবে না, বা জেরের বাম পাশে খালি আলিফ থাকলে কিন্তু হবে না। জেরের বাম পাশে জজমালা ইয়া থাকতে হবে, তাহলে এক আলিফ টান হবে। অন্যথায় জেরের বাম পাশে দেখুন অনেক অক্ষর আছে, হামজা নুন জের ইন, হামজা লাম জের ইল, হামজা জিম জের is, Hamza শিন জের ইস, হামজা ওয়াও জের you, Hamza ইয়া জের ই। এ এক দুই তিন চার পাঁচ, পাঁচটা অক্ষর কিন্তু টান হবে না, এই একটা শব্দে টান হবে। এখানে টান হবে ই, এখানে টান হবে। জেরের বাম পাশে জজমালা ইয়া থাকার কারণে টান হবে। আবার দেখুন এখানে পেশের বাম পাশে জজমালা ওয়াও আছে, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, পেশ আর জজমালা ওয়াও শর্ত। এখানে কফটা কিন্তু শর্ত না, কোন অক্ষরের উপর আসলো সেটা কিন্তু শর্ত না। শর্ত হচ্ছে কি যে পেশের বাম পাশে জজমালা ওয়াও হতে হবে, জেরের বাম পাশে জজমালা ওয়াও হতে হবে, আর জবরের বাম পাশে খালি আলিফ হতে হবে। এটা মাথায় রাখতে হবে, অন্যথায় এই সূত্র ছাড়া কিন্তু অন্য কোনোভাবেই কিন্তু কোনো টান বা কোনো গুণা হবে না, এটা মাথায় রাখতে হবে। আর এই টানের উপর ভিত্তি করেই কিন্তু কোরআন শরীফে অন্যান্য টানগুলো আসছে, যত মদ আসছে সব কিন্তু এই মদ, মদের হরফ এবং মদের হরকতের উপর ভিত্তি করে আসবে। তো আসুন আমি আপনাদেরকে আজকে তিন লাইন পড়ে শোনাচ্ছি, আগামী পরে পাঁচ ছ লাইন করে শোনাবো এখান থেকে এতটুকু। তো এখান থেকে খুবই গুরুত্বভাবে পড়বেন, কারণ এই উচ্চারণগুলো সঠিক মনে হয় খুবই সহজ, কিন্তু এই উচ্চারণগুলো অনেক বেশি পড়তে হয়, কারণ তাসদিদের উচ্চারণটা এভাবে হয় এবং টানের উচ্চারণ বা কোরআন শরীফে বহু বেশি পরিমাণে এই সাকিন বা জজম আসছে, যে কারণে আপনাকে এই উচ্চারণগুলো খুবই সহজ, কিন্তু মনে করেন আমি তো পারতেছি সামনে আগায় যায়, কিন্তু না, এই উচ্চারণগুলো একটু বেশি বেশি করে পড়বেন। এভাবে হা বা জবর হাব, হা গলা থেকে আনবেন, আর বা কলকলা অক্ষরে যে একটু আগে উপরে পড়লাম যে পাঁচটি অক্ষর হলো কলকলা অক্ষর, ধাক্কা আওয়াজ দিয়ে পড়তে হবে। তো এই কলকলা হরফটা প্রথম লাইনে আছে, অন্য জায়গায় আছে, আমি বলবো আপনাদেরকে, তো আপনারা খেয়াল করুন পড়ার মাঝে একটু। হা বা জবর হাব, এই যে বা কলকলা হাব, হাব বললে হবে না, হাব, হাব কলকলা হয় নাই, হাব কলকলা করলাম। আবার দেখেন কলকলা করবো না প্রথমবার, হাব কলকলা করি নাই, অর্থাৎ ধাক্কা দিই নাই আমি বাকে, বাকে ধাক্কা দিতে হবে। এরপরে হাব, এই যে কলকলা করলাম, হাব, হাজ, হা জিম জবর হাজ, হা জিম জবর হাজ, হা জিম জবর হাজ, হা সদ জবর হাস, হা কিন্তু গলায় নেবেন, এখানে হা আছে প্রত্যেকটা এই শব্দে প্রথম লাইনের, তো এখানে হা চাপ দিয়ে দিয়ে গলা দিয়ে দিয়ে পড়বেন। হা সদ জবর হাস, হা ওয়াও জবর হাউ, হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা, এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, বাকি কিন্তু একটা তো টান নাই। হা বা জবর হাব, হা জিম জবর হাজ, হা সদ জবর হাস, হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা। এভাবে আপনার কম পক্ষে হলে দশ বার করে পড়েন। আপনি পারেন, তারপরেও পড়েন। আপনি মনে করতেছেন যে আমি পারি, আমি তো অনেক ভালো পারি, পড়তেছি, একটা না কোনো ভুল হচ্ছে না, তারপরে এই অধ্যায়টা এই অধ্যায়টা একটু বেশি করে পড়বেন। হা বা জবর হাব, হা জিম জবর হাজ, হা সদ জবর হাস, হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা। এরপরের লাইন দেখুন লাম দিয়ে, প্রত্যেকটা অক্ষর কিন্তু লাম দিয়ে আছে এখানে। লাম নুন জবর লান, লাম লাম জবর লাল, লাম মিম জবর লাম, লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া জবর লাই, লাম আলিফ জবর লা। এখানে দেখুন জবরের বাম পাশে ওয়াও সেকেন্ড থাকলে কিন্তু টান হবে না, জবরের বাম পাশে ইয়া সেকেন্ড থাকলে টান হবে না। কিন্তু এখানে যদি ইয়া সেকেন্ডের আগে যদি জের থাকতো, লাম ইয়া জের, তাহলে কিন্তু টান হতো। আবার এখানে লাম ওয়াও জবর আছে, যদি লাম ইয়া জের হয় তাহলে কিন্তু টান হবে না। কি হইতে হবে? লাম ওয়াও পেশ হইতে হবে। অর্থাৎ ওয়াও সেকেন্ডের সাথে পেশের সম্পর্ক, ইয়া সেকেন্ডের সাথে জেরের সম্পর্ক, খালি আলিফের সাথে জবরের সম্পর্ক। এটা একটু মাথায় ভালোভাবে যদি নিতে পারেন তাহলে আপনার আশা করি টান টুন কোনো ভুল হবে না। লাম নুন জবর লান, লাম লাম জবর লাল, লাম মিম জবর লাম, লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া জবর লাই, লাম আলিফ জবর লা। আর টানগুলো একটু লম্বা টান দিবেন, এক আঙ্গুল পরিমাণ খুলতে হবে, নামাইতে হবে, এরপরে এক সেকেন্ড দিতে হবে। এগুলো চিন্তা করার দরকার নাই। এগুলো ঠিক আছে, আলেম ওলামা বলছে একটা মাধ্যম বা একটা পথ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, কিন্তু আমি বলবো আপনার লম্বা একটু টান দেন। এক আলিফ থেকে তিন আর চার আলিফ হলে সমস্যা নাই, একটু লম্বা টান দেন, টানটা যেন হয়। লাম আলিফ জবর লা, এভাবে। লাম নুন জবর লান, লাম লাম জবর লাল, লাম মিম জবর লাম, লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া জবর লাই, লাম আলিফ জবর লা। এরপরের লাইন ফা র জবর ফার, ফা জিম জবর ফাজ, ফা কাফ জবর ফাক, ফা ওয়াও জবর ফাউ, ফা ইয়া জবর ফাই, ফা আলিফ জবর ফা। ফা র জবর ফার, ফা জিম জবর ফাজ, ফা কাফ জবর ফাক, ফা ওয়াও জবর ফাউ, ফা ইয়া জবর ফাই, ফা আলিফ জবর ফা। এভাবে আপনারা এক একটা লাইন দশ বার করে পড়েন। এর মধ্যে আর কয়েকটি নিয়ম আপনাদেরকে বলি, আপনারা যদি না পড়েন তাহলে কিন্তু শিখতে পারবেন না কোরআন শরীফ। আমি আমার ভিডিও দেখে গেলেন, ভাবলেন যে মনে হয় দেখলেই মনে হয় শেখা হয়ে যাবে, না, এমনটি কখনোই ভাববেন না।
আপনার খাওয়া আপনাকে খেতে হবে, আপনার খাওয়া আমি খেয়ে দিলে কিন্তু জীবন আপনার পেট ভরবে না। এজন্য আপনার খাওয়া আপনাকেই খেতে হবে, আমি খেলে হবে না। এই চিন্তা মাথায় রেখে আপনার পড়া আপনাকেই পড়তে হবে, আমি পড়লে কিন্তু হবে না, বা আমার খাওয়া দেখলেই আপনার পেট ভরবে না, আমার পড়া শুনলেই আপনার পড়া হবে না, এটাই মাথায় রাখতে হবে। এজন্য আপনাকে পড়তে হবে। আপনি বইটা নিয়ে সামনে নিয়ে বা আমার ভিডিওটি পজ করে আমার পড়া শেষ হওয়ার পরে আপনি পড়েন এই এক একটা লাইন দশ বার, কমপক্ষে দশ বার, আপনি পারলে দশ বার, আর না পারলে আরও বেশি বিশ বার, তিরিশ বার, পঞ্চাশ বার করে পড়বেন এক একটা লাইন। পড়ার মধ্যে কীভাবে পড়বেন? ফা রা জবর ফার, ফা জিম ফা কাফ ফা, এবার তাড়াহুড়ো না। অনেকে পড়েন কি ফা রা জবর ফা, ফা জিম জবর ফা জি ফা কাফ জবর ফা, ফা ওয়া জবর ফা, ফা ইয়া জবর ফা, ফা আলিফ জবর ফা, এই যে একটা না, মানে এখান থেকে শুরু করলেন একটা লাইন একদম শেষ করে দিলেন। আচ্ছা, আপনার ব্রেন, আমাদের যে ব্রেন কাজ করে, ব্রেনটা এত তাড়াহুড়ো কিন্তু করলে হবে না, ধরতে পারবে না। আমাদের নিজেদের ব্রেন, অর্থাৎ নিজের পড়া নিজেকে বুঝতে হবে, নিজেকে শুনতে হবে। আস্তে আস্তে এক একটা যে ঘরের শব্দগুলো আছে, এক একটা শব্দগুলো এক একটা নিঃশ্বাসে পড়বেন। ফা র জবর ফার, ফা জিম জবর ফাজ, এক একটা শব্দ বলবেন আর থেমে থেমে চিন্তা করবেন আর পড়বেন আমি কি পড়তেছি, এভাবে চিন্তা করে করে পড়বেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার পড়া, তাহলে দেখবেন আপনার পড়া সঠিকভাবে আদায় হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। আগামী পর্বে ইনশাআল্লাহ চার পাঁচ লাইন বা যতটুকু পারা যায় আপনাদেরকে শেখাবো। ততক্ষণ আমার সাথেই থাকবেন। তো আজকে এখানেই রাখবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Elam seba সর্বদা মানুষের কল্যাণে।